নমস্কার, আপনারা দেখছেন Hili News Bangla. এই মুহূর্তে যে বিশেষ খবরের চোখ রাখবো, নেশামুক্ত বাংলা এবং বাল্যবিবাহ রোধে উত্তর কেশবপুরে অনুষ্ঠিত হলো সচেতনতামূলক সভা এবং র‍্যালি। নেশামুক্ত বাংলা গড়ে তোলা এবং বাল্যবিবাহ মুক্ত গ্রাম গঠনের লক্ষ্যে বুধবার কুমারগঞ্জ ব্লকের রামকৃষ্ণপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত উত্তর কেশবপুর গ্রামে একটি বিশেষ সচেতনতামূলক সভা এবং র‍্যালি অনুষ্ঠিত হয়। ডিস্ট্রিক্ট সোশ্যাল ওয়েলফেয়ার দপ্তর এবং মধ্য রামকৃষ্ণপুর গ্রামীণ উন্নয়ন সমিতির উদ্যোগে শক্তি বাহিনীর সহযোগিতায় এই কর্মসূচির আয়োজন করা হয়। সভায় উপস্থিত ছিলেন এলাকার আশা কর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী, স্বনির্ভর গোষ্ঠীর সদস্য, গ্রাম পঞ্চায়েতের সদস্য এবং সমাজের বিভিন্ন স্তরের প্রতিনিধিরা। শক্তি বাহিনীর পক্ষ থেকে দেবু সরকার, চন্দনা সরকার মণ্ডল বিশেষভাবে উপস্থিত ছিলেন। মধ্য রামকৃষ্ণপুর গ্রামীণ উন্নয়ন সমিতির তরফে শিবপ্রসাদ কর্মকার, রোজিনা খাতুন, কিয়া কর্মকার সভায় অংশ নেন। সভায় নেশার কুফল, বাল্যবিবাহের সামাজিক এবং আইনি পরিণতি, শিশু কিশোরীদের সুরক্ষা নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়। সভা শেষে গ্রামে একটি সচেতনতামূলক র‍্যালি অনুষ্ঠিত হয়। এই কর্মসূচিতে প্রায় একশো ষাট জন মানুষ অংশগ্রহণ করেছিলেন। Bureau report, Hili News Bangla.
কিশোর কিশোরীদের বাল্য বিবাহের কুফল সম্পর্কে অবগত করাবো। আমি।